গত পরশুদিন আমাদের এই রাজ্য সরকারের একজন প্রিন্সিপাল সেক্রেটারি, তিনি ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্টের দায়িত্বপ্রাপ্ত মিস্টার গিত্তে, তিনি সফর করেছেন বিলোনিয়া শহরে অদূরে, সেখানে বাংলাদেশ বাঁধ নির্মাণ করছে। এবং তার কিছুদিন আগেও আমাদের বিলোনিয়ার মহকুমা, এই বিলোনিয়ার বিধায়ক মাননীয় দীপঙ্কর সেন মহোদয়, তার সাথে আরেকজন বিধায়ক অশোক মিত্র, তারাও এ বিষয়ে জেলা শাসকের কাছে স্মারকলিপি দিয়েছেন এবং ওইসব এলাকার সফর করে যে আগামী দিন বর্ষা আসলেই যে বিপদ হবে, মানে কারণে সরকার পদক্ষেপ বা সরকার তরফ থেকে উদ্যোগ গ্রহণ করতে দাবি জানিয়েছেন। আমি যাকে বলবো যে এটা আন্তর্জাতিক বিষয়, এক্ষেত্রেতে যতটুকু না ত্রিপুরা সরকারের ব্যর্থতা বা দুর্বলতা বা এ সম্পর্কে এই খোঁজখবর রাখতে না পারার ক্ষেত্রেতে যে দুর্বলতা, তার চেয়েতেও বেশি হলো আমাদের দেশের সরকারের। কারণ আন্তর্জাতিক বিষয়, বর্ডারের এপারে বা ওপারে এরকম কিছু নির্মাণ যদি হতে হয়, যেমন কাঁটাতারের বেড়া, আমাদের ত্রিপুরা রাজ্যের চারিদিকে প্রায় সাতশো কিলোমিটার বর্ডার, অল্প এলাকা বাকি আছে, তার কাঁটাতারে বেড়া হয়েছে। মিনিমাম দেড়শো গজ ভারতীয় ভূখণ্ড, সেখানে তিন ফসলি জমি আছে, চা বাগান আছে, রাবার বাগান আছে এবং সবুজ বনানী আছে। এরকম অমূল্য কোটি কোটি টাকার সম্পদ এবং বিরাট এলাকা ছেড়ে দিয়ে আমাদের এই কাঁটাতারে বেড়া নির্মাণ করতে হয়েছে। এটাই আন্তর্জাতিক আইন, কিছু করার নেই। তাহলে সেরকমভাবে বাংলাদেশেও যদি এরকম কিছু করতে হয় এবং এমনিতেই বাঁধ না নির্মাণ করেই এই ফেনীর জল কখনো কখনো বিলোনিয়া শহরে উঠে যায়, প্লাবিত হয়ে যায়। আমি গতকালও দেখেছি, বর্ষা এখনো শুরু হয়নি, সামান্য বৃষ্টিতে বিলোনিয়ার হাসপাতালে সেখানে জল ঢুকে গেছে ওয়ার্ডের ভেতরে এবং ওষুধের যে স্টোর সেখানে জল ঢুকে গিয়ে লক্ষ লক্ষ টাকার জীবন দেয় ওষুধ নষ্ট হয়েছে। Agartala র কথা তো বলে লাভ নেই, যেহেতু এটা অন্য প্রসঙ্গে এখানে বলছি না। তো সেই জায়গায় এটা নিয়ে শুধু একজন অফিসারকে পাঠিয়ে একটু খবর নেওয়া, এতে এই সমস্যার একটা সমাধান ঘটবে না। ত্রিপুরা সরকারকে দ্রুত ভারত সরকারের সংশ্লিষ্ট মন্ত্রক এবং আমাদের বিদেশ দপ্তরের তাদের সহযোগিতা নিয়ে ভারত সরকারকে বলতে হবে যে বাংলাদেশ সরকারের সাথে অতি সত্বর কথা বলুন, নতুবা আগামী দিন এটা বিলোনিয়াবাসীর জন্য একটা বিশাল আতঙ্কের হয়ে দাঁড়াবে এবং আমাদের জীবন সম্পত্তির সমূহ ক্ষতি হবে। এটা এভাবে শুধু আলোচনা বা কাউকে দিয়ে পাঠিয়ে একটু দেখে আসা হলো, এভাবে ছেড়ে দেওয়া হলে পরে খুবই ভুল হবে।